নমস্কার, আজকে আপনাদের কাছে একটা দারুণ সুন্দর রেক্টাঙ্গুলার প্লট নিয়ে এসেছি, একদম কল্যাণী AIIMS থেকে তিন চার মিনিট ওয়াকিং ডিস্টেন্স, মোটামুটি ধরুন তিন চারশো মিটার বা ডিস্টেন্সে আছে, বা চারশো পাঁচশো মিটার ডিস্টেন্সের মধ্যে হতে পারে, কিন্তু একদম এইমসের পাঁচিলের গায়েই রয়েছে ব্যাক সাইডে। অতএব অত্যন্ত সুন্দর এই জমিটা, পুরোপুরি রেক্টাঙ্গুলার প্লট রয়েছে, আড়াই কাঠা জমি রয়েছে। অনেকে AIIMS এরিয়াতে যারা প্লট খুঁজতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা একদম আদর্শ জমি। এই জমিটা নেওয়ার পর এটাকে কিন্তু আপনারা কনভার্সন করিয়ে বাস্তুতে কনভার্ট করিয়ে কিন্তু এই জমিটার উপর বাড়ি করতে পারবেন। কমার্শিয়াল করিয়ে আপনারা কোনো বিজনেস হোটেল বা কোনো রেস্টুরেন্ট এইভাবেও করতে পারেন। অত্যন্ত সুন্দর জায়গায় রয়েছে, পুরোপুরি রেক্টাঙ্গুলার প্লট। দেখতে পাচ্ছেন যে একদম পাঁচিলের মার্কিং রয়েছে, মানে ইট দিয়ে গাঁথনি দিয়ে পাঁচিলের মার্কিং করা আছে যে আড়াই কাঠা জমি রয়েছে। আর পাশে লিঙ্কিং রোড, এই যে যে রোডটা দেখছেন এটা এখনও কমপ্লিট হয়নি, এটা এই মুহূর্তে ন ফুট আছে, কিন্তু আরও তিন ফুট বাড়বে, এটা বারো ফুট হবে। আর ফ্রন্টের যে রোডটা রয়েছে ইস্ট ফেসে, এটা রয়েছে সাউথ ফেসে, সেটা ও বারো ফুটের আছে, সেটা সিমেন্ট করা আছে, একদম গাড়ি নিয়ে ঢুকতে পারবেন জমিতে, বাড়িতে। বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজের জন্য কিন্তু একদম কার অ্যাক্সেসিবল রোডেই কিন্তু, বা যেগুলো ম্যাটাডোর অ্যাক্সেসিবল রোডেই কিন্তু গিয়ে এখানে কিন্তু বাড়িঘর করা যাবে। দূরেই দেখতে পাচ্ছেন এইমসের পাঁচিল রয়েছে একদম কাছে। আর এই প্রপার্টিটা কিন্তু টোটাল আড়াই কাঠা আছে, আর এর দাম আছে চোদ্দো লক্ষ টাকা পার কাঠা। এর দাম আছে চোদ্দো লক্ষ টাকা পার কাঠা। আর এর উপরে আপনাদের টু পার্সেন্ট brokerage আসবে। আমরা যেহেতু brokerage চ্যানেল, অতএব এই জমি বাড়ি যেটাই আপনারা কিনতে আসবেন কাস্টমারের থেকে আমরা টু পার্সেন্ট নিয়ে থাকি। আর এই প্রপার্টির জন্য কল করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে সেইটাতে। আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two এই নাম্বারে, অথবা আপনারা আমাদেরকে ডিরেক্ট কল করতে পারেন। কোনো কারণে যদি কোনো কল আমরা তৎক্ষণাৎ না নিতে পারি, অবশ্যই আমরা কিছু সময় বাদে আপনাদেরকে কল ব্যাক করব। অত্যন্ত সুন্দর জায়গায় কিন্তু এখন কিন্তু এই জায়গাটা ডেভেলপমেন্ট পজিশনে রয়েছে, এই জন্য কিন্তু কার অ্যাক্সেসিবল রোডে মোটামুটি বারো ফুটের রাস্তায় আপনারা কিন্তু এই জমি পাচ্ছেন মাত্র চোদ্দো লক্ষ টাকা পার কাঠা। আর যারা অনেকে বলেন যে এই নর্মাল যে প্লটগুলো রয়েছে, যেটা আউশ আমল বা শালি হিসাবে জমির ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলোতে যদি বাস্তুতে কনভার্ট করতে হয় কীরকম কী খরচ আসে, মোটামুটি ধরে নিন এই জমিতে আপনারা কাঠা প্রতি ধরেন ধরুন আরও দশ থেকে পনেরো হাজার টাকা আপনার বাস্তুতে কনভার্ট করতে কনভারসেশনের জন্য আপনার খরচাটা আসবে। যাই হোক, এইমসের কাছে একদম রেক্টাঙ্গুলার যদি এই টাইপের প্লট আপনারা খোঁজেন, এটা যেহেতু এইমসের চারশো পাঁচশো মিটারের মধ্যে রয়েছে, জাস্ট ব্যাক সাইডে রয়েছে, এই জমির জন্য ইমিডিয়েট কন্ট্যাক্ট করবেন আমাদের নাম্বারে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আর একটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. এই জমিটার ক্ষেত্রে কিন্তু আপনাদের যেহেতু একদম প্রপারলি মার্কিং করা আছে, প্রপারলি ডিজাইন করা আছে, আপনারা আসবেন, জমিটা দেখবেন। জমি দেখার পর যখন আপনাদের পছন্দ হবে, আপনারা যদি মালিকের সাথে বসে কথা বলতে চান মালিকের সঙ্গে বসে কথা বলবেন। যদি আপনারা পেপার চান, আগে পেপারসটাকে আপনারা নিয়ে সার্চিং করে দেখবেন, তারপরে মালিকের সঙ্গে বসতে পারেন, ওনার যিনি আছেন বাস্তব ওনার। এবার যে দামে আপনাদের ডিলিংটা হবে সেই দামের উপর, যে দামে ডিলিংটা হবে সেই দামের উপর আমাদেরকে টু পার্সেন্ট আপনারা কমিশন বা brokerage ফি দেবেন। যাই গাইজ, কল্যাণী এইমসের কাছাকাছি কিছু কমার্শিয়াল জায়গা আছে, মেইন রোডেও আছে, বাইলেনের উপর আছে, সাত কাঠা, আট কাঠা, পাঁচ কাঠা, চার কাঠা। কেউ যদি হোটেল করতে চান সেরকম আমাদের হাতে কিছু হোটেল রয়েছে বিক্রির জন্য। আপনারা যদি হোটেল কিনতে আগ্রহী থাকেন AIIMS এরিয়াতে বা কোনো যেগুলো বিজনেস প্রপার্টি আছে সেগুলোর ক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমরা সাধারণত দেখানোর জন্য ভিজিটিং ফি নিয়ে থাকি ফাইভ হান্ড্রেড রুপিস, এটা নন রিফান্ডেবল। আর যদি কমার্শিয়াল প্রপার্টি হয় হোটেলের ক্ষেত্রে থাউজেন্ড রুপিস নিয়ে থাকি। যাই হোক, আমাদের যে নাম্বার রয়েছে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আর একটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. এই নাম্বারে অবশ্যই অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে প্রপার্টি দেখাবো। দেখানোর পরে কিন্তু আমরা আপনাদের কাছ থেকে ভিজিটিং ফিটা নেব। আর যখন আপনারা ডিলে আসবেন, ডিলে আসার পরে যে দামে আপনাদের সঙ্গে ডিলটা হবে ওনারের সঙ্গে, তার উপরে কাস্টমারের থেকে আমরা নেব টু পার্সেন্ট। অতএব আপনারা দেরি না করে যে কোনো প্রপার্টির ব্যাপারে বা রেন্টের ব্যাপার হতে পারে, AIIMS এরিয়া রেন্ট হতে পারে, কোনো হোটেল রেন্ট হতে পারে, রুম রেন্ট হতে পারে, সেই ব্যাপারে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লেটেস্ট ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। যারা লাইক করেননি লাইক করুন, শেয়ার করুন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। আর সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। আজ এই পর্যন্ত এখানেই শেষ করি। Have a nice day, bye.